মনে হয় যতটা আসলে লাইফ আমরা সেলফলেস হতে পারি এবং নিজের ভালোটা বোঝার পর অন্যের ভালোটাও যদি আমরা করতে পারি, I think that is love, and in return যদি আমরা কোনো এক্সপেকটেশন না রাখতে পারি সেটাই বেটার ফর আস। সামনাসামনি দেখা হলে সেটাই ভালো লাগে, তখনই আসলে মন খুলে কথা বলা যায়।
অবশেষে শাকিবের ব্যবহারে মুখ খুললেন Mehazabien Chowdhury. মেরিল প্রথম আলো অনুষ্ঠানে রাজকীয় স্টাইলে দেখা দিয়েছে শাকিব খান। সঙ্গে ছিলেন এক ঝাঁক অভিনেতা অভিনেত্রী। তাকে দেখা গিয়েছে তার সুপারহিট উড়াধুরা গানে নাচ করতে।
প্লিজ আপনার নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন।
সঙ্গে তার জীবনের আপস অ্যান্ড ডাউনস নিয়ে শুনিয়েছে নানা কথা।
আমি সবসময় ফিল করেছি যে এই অ্যাওয়ার্ড আসলে আমার না, এই অ্যাওয়ার্ডটা আসলে
কিন্তু কোথাও গিয়ে এই অনুষ্ঠানে পাত্তা পায়নি Mehazabien Chowdhury. কোথাও গিয়ে ফিকে হয়ে গেছে তার মুখ। এই অনুষ্ঠানে শাকিবকে বেশি অংশ টাইমই দেখা যায় তাসনিয়া ফারিনের সাথে নাচ করতে এবং তাকে নিয়েই মেতে থাকতে। সঙ্গে এই অনুষ্ঠানে অনেকেই বলছে নিশোও নাকি পাত্তা পায়নি শাকিব খানের কাছে। কিন্তু এই বিষয় নিয়ে মুখ খুললেন অভিনেত্রী Mehazabien Chowdhury. Mehazabien Chowdhury জানায়, তাদের সাথেই কথা বলা যায় যারা সম্মান দিতে জানে, যারা সেলফলেস পার্সন না। নাম না করেই শাকিব খানকে নিয়ে এ ধরনের কথা বলেন তিনি, কারণ শাকিব খান তার সঙ্গে একটা কথাও বলেনি, অথচ তার অনুষ্ঠানে হাজির ছিল Mehazabien Chowdhury. Mehazabien চৌধুরীর কথায় অনেকেই সহমত জানিয়েছে। অনেকেই শাকিবের কমেন্ট সেকশনে এই ভিডিও দেখে জানিয়েছে শাকিব খান ইদানিং অহংকারী হয়ে গেছে, কাউকেই সেভাবে তিনি পাত্তা দিচ্ছেন না, বরঞ্চ তিনি মেগাস্টার সুপারস্টার শাকিব খান, তাকে সকলকে নিয়েই চলা উচিত।